আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে একদমই প্রিমিয়াম একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে এন্ড ঈদের নতুন ড্রেস চাচ্ছেন আপুরা, তো সুন্দর একটা হচ্ছে এটার ব্র্যান্ডের নাম হচ্ছে পারদেশি থাকবে, এটা একদমই নতুন একটা নাম। তো দেখতে পাচ্ছেন গলাতে এমব্রয়ডারি কাজ করা, মাল্টি সুতোর ডিজাইন করা থাকবে, একদমই পুরো ড্রেসটা জুড়ে হচ্ছে গর্জিয়াস একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটাতে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। অ্যান্ড হাতাতে হচ্ছে একটা এক্সট্রা ডিজাইন করা থাকছে, যেটা হাতাতে সম্পূর্ণ হাতাটাতে কাজটা চলে আসবে। তো এটার সাথে হচ্ছে আমরা প্যান্ট প্লাস ইনার পেয়ে যাবো, একদম ফোর পিস থাকবে এটা। এই যে প্যান্ট প্লাস ইনার, অ্যান্ড এটার সাথে সুন্দর একটা লাক্সারি দোপাট্টা পেয়ে যাবো, যেটা সম্পূর্ণ শিফনের মধ্যে থাকবে। দেখেন কত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে মাল্টি সুতোর হচ্ছে ডিজাইন করা আছে অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো দোপাট্টার মধ্যে। তো এটা প্রাইসটাও কিন্তু থাকবে একদমই পাইকারি প্রাইসে, সবাই হচ্ছে নিতে পারবেন, সবার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট ক্লোজ দেখিয়ে দিই। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, না ভাই? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। এবার ঈদের ভাইরাল কালেকশন, যেটা সবাই চাচ্ছিলেন। এটার সাথে ইনার প্লাস সালোয়ার পেয়ে যাবেন সান্তুনের। এই হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। তো যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশটে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু সরাসরি ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ওয়াইন কালার মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এক একটা কালার কিন্তু মাথা নষ্ট করা, দেখেন কতটা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, তাও আবার ফোর পিস। যারা যারা অর্ডার করবেন অর্ডার করে ফেলবেন দ্রুত। অ্যান্ড যারা শোরুমে আসতে আসতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন। শোরুম হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অ্যান্ড এটা ইস্টার্ন মল্লিকার ঠিক বিপরীতে রয়েছে। তো এটা হচ্ছে একদমই সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন কাজের ফিনিশিংগুলো জাস্ট মাথা নষ্ট। তারপর নিচের ডিজাইনটা কত সুন্দর করে হচ্ছে মাল্টি সুতো দিয়ে ডিজাইন করা। তো হচ্ছে ফুল ড্রেসটা, অ্যান্ড এটার সাথে লাক্সারি একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত বড় একটা দোপাট্টা, দোপাট্টা দুই সাইডে বর্ডার হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।